থাকা পানি যখন শেষ হয়ে গেল, পানি শূন্যতা এবং খাদ্য সংকট এমন হয়ে গিয়েছিলাম আমরা, খাবার না পেয়ে গাছের পাতাগুলো চিবিয়ে চিবিয়ে আমরা খেতাম। বিনিময়ে আমাদের মল আর মলের অবস্থা, পায়খানার অবস্থা এমন হয়ে গেছিল। আমাদের গ্রামে আশেপাশে ছাগলের পায়খানা যেমন দেখতে পাই, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা, আমাদের তেপ্পান্ন জন মানুষের পায়খানার অবস্থা এরকম হয়ে গিয়েছিল। দুগ্ধবাহী শিশু যারা ছিল, মায়ের স্তনে দুধ না থাকার কারণে তাদের লালন পালনের কি ব্যবস্থা, সবশেষ উপায় খুঁজে না পেয়ে মায়ের জিহ্বার সাথে জিহ্বা লাগিয়ে সন্তানদেরকে একটু জিহ্বার রস বা লালা পান করানোর চেষ্টা চলছিল। এমন একটা অবস্থায় মানুষগুলো জীর্ণ শীর্ণ হয়ে একেবারে যখন মৃত্যু প্রায় হয়ে গেছে, শরীরে শক্তি নাই, খাবার নাই, পানীয় নাই, কোনো কিছু নাই। আবু জাহিলের তিনজন উপদেষ্টার মধ্যে প্রধান উপদেষ্টা নাম হলো হিশাম ইবনে আমর। কি নাম? তিনজন উপদেষ্টা সবচেয়ে পাওয়ারফুল ছিল, তার মধ্যে প্রধান যিনি, তার নাম হিশাম ইবনে আমর। হিশাম ইবনে আমর প্রধান কূটনীতিবিদ, বুদ্ধিজীবী ছিলেন ওই সময়। আবু জাহিলকে পরামর্শ দিয়েছিলেন, ও নেতা, মুহাম্মদ নামক ব্যক্তি এবং তার অনুসারীদের অবরুদ্ধ করলেন, ভালো কথা, মানবীয় আচরণ তাদের সাথে করতে হবে, বর্বর আচরণ করা যাবে না। মানি আর না মানি মক্কার ঐতিহ্য এবং মক্কার সম্মানিত মানুষ হলো এরা, ঠিক না? কাজেই তাদের সাথে ভালো আচরণ করতে হবে। কিন্তু হিশাম ইবনে আমর যখন দেখলেন, আরো একটা পরামর্শ হলো, কিছু কিছু আবু জাহিলের পরিষদের লোকজন পরামর্শ দিল, মুহাম্মদ এবং তার অনুসারীদেরকে মুক্তি দেওয়া যাক। আবু জাহিল বলল, মুক্তি দেওয়া যাবে না, কোন ক্রমে যদি মুহাম্মদ ছাড়া পেয়ে যায় তাহলে বের হয়ে অন্যান্য লোকদের সাথে এমন বড় একটা দলমত গঠন করবে, দলমত গঠন করে দল ভারী করে আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে আমাদেরকে দেশ থেকে বের করে দিবে। এজন্যই তো ভালো করে শুনে রাখবেন, অতীতের ইতিহাস আমরা দেখেছি, মামুনুল হক সহ বড় বড় আলেম, নেতৃস্থানীয় আলেম যাদেরকে বন্দী করে রাখা হলো, ছেড়ে দেওয়া তাদের হয় নাই, কারণ বের হতে পারলে এমন দলমত গঠন করবে। কারণ আলেমদের পিছে মানুষ টাকার জন্য যায় না, লোভে যায় না, আল্লাহর ভালোবাসা, কোরআনের ভালোবাসায় যায়, ঠিক না? বড় বড় নেতা নেত্রী অনেক জনসভার আয়োজন করে, বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে, যাতায়াত ভাড়া ফ্রি দেওয়া হবে, আরো কত কিছু দেওয়া হবে, নগদ হাদিয়া দেওয়া হবে, তারপরে যত মানুষ জমা না হয় কোরআনের একটা ওয়াজ মাহফিলে তার চেয়ে অনেক গুণ বেশি মানুষ হয় কি হয় না? কারণ কি, যদিও আমরা পরিপূর্ণ মুসলমান এখন হতে পারি নাই, তবুও আল্লাহ এবং আল্লাহর কালামের মহব্বত আছে না নাই?
সম্মানিত হাজিরিন, এজন্য হিশাম ইবনে আমর যখন শুনতে পেলেন আবু জাহিল তাদেরকে ছাড়বে না, ভয় ওইটা আছে। কোন ভয়? যদি আমরা মুহাম্মদকে ছাড়ি তাহলে দলমত গঠন করে আমাদেরকে বের করে দিবে, কারণ আমরা ইয়াতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করি, আমরা বিধবার মাল আত্মসাৎ করি, আমরা জালেমার জুলুমের এমন কোন অবস্থা নাই, এমন কোন স্তর নাই যেখানে আমরা যাই না। সব অন্যায় অপকর্ম কুকর্ম সবকিছু আমরা করি। আর আলেম আর তাওহীদের পক্ষের লোকেরা কখনো অন্যায় অপকর্ম বরদাস্ত করতে পারে না, ঠিক কি না? এজন্য কোরআনের আইন কায়েম হোক এটা জনগণ চায় না, কারণ যতটুকু আকাম কুকাম করে এইটা হলে তো আর চলবে না, চলবে? আবার অনৈতিকভাবে পকেট ভর্তি হবে না। আমার শ্বশুরবাড়ি এলাকায় একজন আহ মেয়ে বিয়ে দিছে, জামাই ট্রেজারিতে চাকরি করে, বিসিএস ক্যাডার। আমার জামাইয়ের বেতনে হাতই দিতে হয় না, বেতনে কি দিতে হয় না? হাত দিতে হয় না, আউট কামাই দিয়ে একবারে সব চলে। এই যে আউট কামাই আমরা আমরা বলি, এটা পাক্কা হারাম, পরিপূর্ণ হারাম। আউট কামাই তো আমরা বুঝি, আসলে আউট বলতে কি বোঝায়, ঠিক কি না? ফাইল পার করে কলমের খোঁচায় একটু হাত দিয়ে না নিলে টেবিলের উপরে, টেবিলের উপর দিয়ে যদি লজ্জা করে টেবিলের নিচ দিয়ে, কি নাই কি নাই না? তো এই যে অপকর্ম, লেট্রিনের টাকা, গরিবের টাকা, আরো রাস্তাঘাটের টাকা, রডের পরিবর্তে বাস দিয়ে রডের টাকা, এগুলো জনগণ যারা ক্ষমতায় থাকে জনগণের টাকা আত্মসাৎ করে কি করে না? ইসলাম ক্ষমতায় আসলে এগুলো আত্মসাৎ করা যাবে? কাজে এদেরকে বের হতে দেওয়া যাবে না। আবু জাহিল বলল, লম্বা সময় চলে যেতে যেতে খাবার যখন না পাবে, পানের জন্য পানি যেমন না যখন না পাবে, জীবনী শক্তি শেষ হয়ে আসবে, তারা মৃত্যুর পরে ঢলে পড়বে, আর জেলখানায় অবরুদ্ধ থেকে মরে গেলে আমাদের উপর কোনো দোষ আসবে না। কি আসবে না? এই কথা যখন হিশাম ইবনে আমর শুনতে পারলো, বাড়িতে এসে রাতের বেলায় ঘুমায়, কিন্তু ঘুম ধরে না। লম্বা সময় চেষ্টা করে ঘুমানোর, ঘুম ধরে না। স্ত্রী ডাক দিয়ে বলে, কি হে স্বামী, কত বড় নেতার নেতৃত্বে আপনি, আপনার চেয়ে পাওয়ারফুল, আবু জাহিলের পরেই পাওয়ারফুল আপনি, আপনার তো পাওয়ারের কম নাই, ক্ষমতার কম নাই, সম্পদও কম নাই, আপনি কেন ঘুমান না? কিসের প্রেশানি আর অশান্তি আপনার? এবার হিশাম ইবনে আমর ডাক দিয়ে বলে, আমরা পরামর্শ দিয়েছিলাম মুহাম্মদকে বন্দী করে রাখবে, ভালো কথা, তার সাথে মানবীয় আচরণ করতে হবে, প্রয়োজনীয় খাবার পানীয় সরবরাহ করতে হবে, তার সাথে অনৈতিক আচরণ, নির্মম অত্যাচার তাকে করা যাবে না। কিন্তু আমাদের নেতা আবু জাহিল রাষ্ট্রপ্রধান এখন বলল যে তাকে খাবার দাবার সব বন্ধ করে দিয়ে সেখানে অবরুদ্ধ অবস্থায় মৃত্যুর কোলে যেন ঢলে পড়ে, এই পরামর্শ তারা করেছে। আমি যদিও তার পক্ষে কাজ করতে না পারি, আমার বয়স বিরাশি বছর হয়ে গেছে, আশিতে পরানা বুড়া হয়ে গেছি আমি, এতটুকু মমত্ববোধ আমার রয়েছে। এই মক্কার উল্লেখযোগ্য, গ্রহণযোগ্য এবং সম্মানিত মানুষ হলো মুহাম্মদ, যার নাম ছিল আল আমিন। কারোর সাথে কখনো বেয়াদবি করে নাই, কারোর সাথে কখনো অন্যায় অপকর্ম আচরণ করে নাই, কখনো কারোর সাথে শত্রুতা পোষণ করে নাই। সব ক্ষেত্রে তিনি মানুষের কল্যাণ আর ভালো চিন্তা করেছে, মঙ্গলের চিন্তা করেছে। এই মানুষটা অবরুদ্ধ থাকতে থাকতে ধুকে ধুকে মারা যাবে, আমি হিশাম ইবনে আমর কাফের হলে এটা বরদাস্ত করতে পারি না। কাফের হলেও কি করতে পারি না? বরদাস্ত করতে পারি না। বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি বিদায় দিয়ে দাও, আমি চলে যাই, দেখি মুহাম্মদ এবং তার অনুসারীদের জন্য কিছু করতে পারি কিনা। এবার মনে রাখতে হবে, ইসলামের পক্ষের সৈনিক যারা রয়েছে, মুসলমান খাঁটি মুসলমান আলেমদের লিডার, ইসলামের লিডার যারা রয়েছে, ইসলামের ধারক বাহক যারা রয়েছে, তারা যদি কখনো বিপদে আপদে পড়ে, তাদের পক্ষে যদি যেতে না পারি, বিপক্ষে কাজ কখনো করা যাবে না। বিপক্ষে কাজ করা যাবে কি? হিশাম ইবনে আমর বেরিয়ে পড়লো, বুড়া মানুষ কি করবে চিন্তা করতে লাগলো। বিরাশি বছর বয়সের বৃদ্ধ মানুষ আমি, আমি একাই কিছুই করতে পারবো না। আমি যদি কিছু করতে চাই তাহলে আমাকে একটা মোটামুটি একটা দল গঠন করতে হবে, টিম গঠন করতে হবে, তারপর আবু জাহিলের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে, মুহাম্মদ এবং তার অনুসারীদের মুক্তির জন্য ব্যবস্থা করতে হবে। এবার তিনি হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। আরো একজন পাওয়ারফুল ব্যক্তি ছিলেন আবু জাহিলের, আমরা বলি ক্যাডার যাকে বলা হয়, কিছু সব নেতা যারা অবৈধ নেতা থাকে, ভালো করে বুঝবেন, অবৈধ নেতা কি নেতা? অবৈধ মানে কি? যাদের নেতৃত্বে টার্গেট হলো ইনকাম করা আর বিলাসবহুল গাড়ি বাড়ি করা, জনগণের কল্যাণ কখনো টার্গেট হয় না। কুড়িগ্রামে চার ছয় সাত বছর থাকলাম প্রায় শুরু থেকে। কুড়িগ্রামের মেয়র যে যারা ছিল আপনারা জানেন, আমিও জানি, কাজীউল সহ অনেকেই। ইনকাম তো আর কম হয় নাই, মাগার জেলা জেলা শহরের যে রাস্তা, রাস্তার অবস্থা দেখলে মনে হয় যে এরা মনে হয় রাস্তার টাকাটা যা ছিল এর থেকে আরো যতটুকু চুষে নেওয়া যায় সব চুষে নিছে। তাহলে কি কল্যাণ টার্গেট ছিল নাকি পকেট ভর্তি করা টার্গেট ছিল? কি ছিল? তো এই পকেট ভর্তি করার টার্গেট যাদের, পকেট ভর্তি করতে গিয়ে যদি বাধা বিপত্তি আসে, সেই বাধার বিপরীতে অবস্থান মজবুত রাখার জন্য যে বাহিনী করে তাকে বলা হয় ক্যাডার বাহিনী। গ্রামের ভাষায় বলে কুত্তা বাহিনী। কি বাহিনী? মানে শুধু অর্ডার করতে দেরি, ঘেউ ঘেউ করতে দেরি করে না। ভাষাগুলো ক্লিয়ারলি বলতেছি, বুঝতে সুবিধা হয় যেন। অর্ডার দিতে দেরি, ঘেউ ঘেউ করতে দেরি হয় না। এরকম একজন বড় নেতা, নেতার ক্যাডার ছিল যার নাম হলো জুহাইর ইবনে উমাইয়া।
যিনি প্রকারান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ছিল। কি ছিল? দুধ ভাই বোঝেন? দুধ ভাই বোঝেন তো নাকি? একই মায়ের দুধ যদি পান করে একাধিক জন, তাহলে ওই একাধিক ব্যক্তি দুধ ভাই বা দুধ বোন হয়। কি হয়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মায়ের দুধ পান করেছেন, হালিমাতুস সাদিয়া দুধ পান করেছেন, তারপরে দাসী সুয়াইবার দুধ পান করেছেন। এরপরে হালিমাতুস সাদিয়া একবার অসুস্থ হয়ে যায় ছয় সাত দিন, তখন তার বোন বাড়িতে বেড়াতে আসছিল, সেই বোনের